বসতে হবে। তাহলে কোচ ছাড়া কত লিখতাম, যা দেখলাম তাই লিখতাম, দাঁড়াও আসতে বলবো।
নমস্কার দর্শক বন্ধুরা, Beyond Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি তানিয়া রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে এবং এই যুবভারতী ক্রীড়াঙ্গনের স্টেডিয়ামে প্রত্যেক দিনের মতো আজকেও অনুশীলন করেছে Mohun Bagan এবং Mohun Bagan অনুশীলন নিয়ে আমরা নিশ্চয়ই কথা বলবো, কিন্তু তার আগে আজকে বলতে হবে যুবভারতী ক্রীড়াঙ্গনের পরিবেশটা, আমেজটাই কিন্তু বদলে গেছে এই যুবভারতী ক্রীড়াঙ্গনের চারপাশটা। তার কারণ আবারও যুবভারতী ক্রীড়াঙ্গনের যে বাইরের পরিবেশ, সেই পরিবেশে আবারও দেখা যাচ্ছে সেই সমর্থকদের ভিড়, টিকিটের লাইন এবং রং বেরঙের জার্সি এবং যেহেতু প্রথম ম্যাচ Mohun Bagan এর, আজকে Mohun Bagan সমর্থকদের ভিড় ছিল এবং তাদের সেই সেই সবুজ মেরুন জার্সি বিক্রি হচ্ছে, তারা বিক্রি করছেন এবং সেই জার্সি নেওয়ার ভিড়, শুধু সেই জার্সি নেওয়ার ভিড় নয়, লাইনের ভিড়, টিকিট কালেকশনের ভিড়, সব মিলিয়ে কিন্তু জমজমাট পরিবেশ শুরু দেখা যাচ্ছে এই যুবভারতী ক্রীড়াঙ্গনে। আইএসএল শুরু হচ্ছে, তার যে দামামা বেজে যাচ্ছে, বেজে গেছে, সেটা কিন্তু এই যুবভারতী ক্রীড়াঙ্গনের আশপাশে এলেই বোঝা যাবে। আবারও নতুন করে সেজে উঠছে যুবভারতী ক্রীড়াঙ্গনের চারপাশের পরিবেশ। এবার কথা বলবো Mohun Bagan অনুশীলন নিয়ে। Mohun Bagan অনুশীলন প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু তারা ফিজিক্যাল ট্রেনিং দিয়েই অনুশীলন করেন এবং তারা যেমন প্রথমে ফিজিক্যাল ট্রেনিং, তারপর দুটো টিম করে ভাগ করে রন্ডো রন্ডো করার পর তারা আবার দুটো টিম করে নিজেদের মধ্যে প্র্যাকটিস করেন এবং লাস্টে সেট পিস দিয়ে প্র্যাকটিস শেষ করেন তারা। কিন্তু আজকের অনুশীলনের এসেছিলেন Ashish Rai. আপনারা সকলকে জানেন, সকলেই জানেন যে Ashish Rai চোটের জন্য ছিটকে গেছেন এই মরশুমের জন্য, তার অপারেশন হয়ে গেছে। এখন তিনি কবে থেকে মাঠে নেমে রিহ্যাব করতে পারবেন সেই বিষয়ে ডাক্তার এবং কোচের সঙ্গে কথা বলতে এসেছিলেন। আজকে তিনি পনেরো মিনিট মতো অনুশীলনে ছিলেন, তার সতীর্থদের সঙ্গে দেখা করেন এবং কোচের সঙ্গে কথা বলেন, ডক্টরের সঙ্গে কথা বলেন, তারপর তিনি অনুশীলন থেকে বেরিয়ে যান। এবং আশা করা যায় যে Ashish Rai হয়তো এক দেড় মাস পর থেকে মাঠে নেমে, তার এক দেড় মাস সময় লাগবে মাঠে নেমে রিহ্যাব করার জন্য। তিনি হয়তো এক দেড় মাস পর মাঠে নেমে আবার Mohun Bagan শিবিরের সঙ্গে রিহ্যাব করবেন। এই ছিল আজকের Mohun Bagan অনুশীলন। দেখে নেবো আজকে Mohun Bagan অনুশীলনের কিছু মুহূর্ত Beyond Sports এর পর্দায়।